এরা আশ্চর্য হয়ে গেল যে এটা কি ব্যাপার, মুক্তিযোদ্ধারা তো ল্যান্ডে কাজ করে, হ্যাঁ, Telegraph, Daily Telegraph, Sunday Times আমেরিকার, হ্যাঁ, এসব পত্রিকাতে যখন ফলাও করে প্রচার করা হলো যে বাংলাদেশের নৌ কমান্ডোরা আক্রমণ করে বসছে, পাকিস্তানিদের জাহাজ ডুবিয়ে দিয়েছে, বড় বড় জাহাজ, বড় বড় জাহাজ, দুইজন তিনজন নৌ কমান্ডো একটা জাহাজ ডুবাই দিয়েছে রাত্রেবেলা সাঁতার কাটে কর্ণফুলী নদীতে। আমি নিজেই বাংলাদেশের একটা নদী বাদ নাই যেগুলি আমি সাঁতার কাটিনি, যমুনা, বুড়িগঙ্গা, শীতলক্ষা, হ্যাঁ, কর্ণফুলী, কোন নদী না, ওগুলি আমরা খালের মতো ব্যবহার করছি, এভাবে সাঁতরাইছি। আর আমাদের ট্রেনিং হয়েছিল সেই পলাশি, সিরাজউদ্দৌলার পলাশি, ইন্ডিয়ার পলাশি। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকে জানেন না হয়তো, বাংলাদেশের 15ই আগস্টে রাত্রেবেলা পাকিস্তান নৌবাহিনীর উপরে এবং পাকিস্তান হানাদার বাহিনীর উপরে যে আক্রমণটা নৌ কমান্ডাররা করেছে, বাংলাদেশের সবচেয়ে বেস্ট অ্যাকশনটা এখানে হয়েছে। সেদিনই স্বাধীনতার ঘণ্টা ধ্বনি আরও জোরে জোরে বাজা উচিত যে বাংলাদেশ স্বাধীন হবে। ডেইলি টেলিগ্রাফে যখন এটা আসলো, তার আগে তো পাকিস্তান শুধু বলেই যাচ্ছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার। যখন ডেইলি টেলিগ্রাফে আসলো জাহাজ ডুবানোর ছবি সহ, সেদিনেই বিশ্ববাসী জানতে পেল যে পাকিস্তানে যুদ্ধ হচ্ছে, পাকিস্তানে যুদ্ধ হচ্ছে বাঙালিদের সাথে, বাঙালিরা এভাবে বাঙালিদেরকে নিধন করা হচ্ছে তার প্রতিবাদে। তারপর আল্লাহর রহমতে চলছে, দেশ স্বাধীন হওয়া পর্যন্ত পাকিস্তানের যে কথা তখন এই ইস্ট পাকিস্তানের তদানীন্তন ইস্ট পাকিস্তানের প্রতিটা বন্দর তখন, হ্যাঁ, প্রতিটা বন্দর তখন নিষ্ক্রিয় করে দেওয়া হলো।
আপনি এদিকে একটু ঘুরিয়ে নেন।
পাকিস্তান থেকে জাহাজ আসা বন্ধ হয়ে গেল, বাংলাদেশ থেকে পাকিস্তানে জাহাজ যাওয়া বন্ধ হয়ে গেল, হ্যাঁ, জলপথ বন্ধ হয়ে গেল, যানবাহন বন্ধ হয়ে গেল। আমি নিজেই অপারেশন করেছি বরিশাল পোর্টে, আমার বাড়ি ফেনী। আমি একটা বাচ্চা ছেলে, আমরা স্কুলে পড়ি তখন, কলেজে পড়ি, ইন্টারমিডিয়েটের বয়সটা আমাদের, হ্যাঁ, আমরা তখন বরিশাল অপারেশনে পাঠিয়েছি আমাদের। নিজ জিম্মায় নিজে নিজে রাতের অন্ধকারে হেঁটে হেঁটে বরিশাল যাওয়া, নৌকা করে বরিশাল যাওয়া। এই যে কাশপুর ফেরিটা, ঢাকা উঠতে, ঢাকাতে পৌঁছতে যেতে প্রথমেই কাশপুর ব্রিজ, এখানে ছিল ডেমরা ফেরি, এটা আমার হাতের ডোবানো 71 যুদ্ধের সময়, রাতের অন্ধকারে আমার বাড়ি ফেনী। কত টাফ ছিল ভাবা যায় না, কিন্তু দেশের জনগণ জানে না।
দেশের জনগণ জানে না। তো যাই হোক, আমি সংক্ষেপ করে এই কারণে যে এই চ্যাপ্টারটা আসা উচিত, আপনারা যারা লেখালেখি করেন লিখবেন, তথ্য আমি এখনও দিতে পারবো, থরলি দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমি ইন্ডিয়ার হরিণা ক্যাম্প থেকে রিক্রুট হওয়া বাংলাদেশ নৌবাহিনীর একেবারে শুরুর সদস্য। বাংলাদেশের নৌবাহিনী তখন ছিলই না, ওটা ছিল পাকিস্তান নৌবাহিনী। নৌ কমান্ডোদের দিয়ে বাংলাদেশের নৌবাহিনী শুরু, কিন্তু ওইটা ওভাবে প্রচার পায়নি। এটা আমাদের ব্যর্থতা।
কন্ট্রোলিং ছিল ইন্ডিয়ান।
ইন্ডিয়া। আর আমরা যে জাহাজ ডুবিয়েছি, আপনাদের কোনো প্রশ্ন করা থাকলে আমি জবাব দেব।
তাহলে এটা কয়টা কয়টা জাহাজ ডুবাইছেন?
126টা টোটাল,
আর কত নম্বর সেক্টরে এটা ছিল? নো,
10 নম্বর সেক্টর, অনলি ফর নেভাল কমান্ডোস।
আপনাদের প্রধান কে ছিল?
আমাদের নৌবাহিনীর প্রধান, বাংলাদেশের নৌবাহিনীর প্রধান বলতে কিছু ছিল না, সেটা ইন্ডিয়ান নেভির আন্ডারে আমরা কাজ করেছি, পুরো ইন্ডিয়ান নেভির কন্ট্রোল।
ইন্ডিয়ান নেভির কন্ট্রোল আছে।
হ্যাঁ, এমনি জিয়া রহমানের সাথে সাথে আমি ছিলাম, এক তাঁবুতেই ছিলাম হরিণা ক্যাম্পে। পরে মেজর রফিক আসলো, মেজর রফিক সাহেব, হ্যাঁ বীরউত্তম, উনি জানেন, উনি আমাদের সম্পর্কে জানেন, কিন্তু ওভাবে আসে নাই।
রফিকুল ইসলাম বীরউত্তম।
ওনার এই টেলস অফ মিলিয়ন যে বইটা আছে ওইটার মধ্যে কিছুটা আসছে, উনি লিখছে সামান্য, কিন্তু আসলে ওভাবে লেখা হয়নি। তো পরবর্তীতে যতগুলো এই যতগুলো পোর্ট আছে বাংলাদেশে, চিটাগং পোর্ট, মংলা, খুলনা, ফুলছড়ি, আশুগঞ্জ, গোয়ালন্দ, আরিচা, দাউদকান্দি, কোনো একটা পোর্ট বাদ যায়নি, সবগুলো আমরা কাজ করেছি। যার কারণে সবগুলি অকেজো করে দেওয়া হয়েছিল। পাকিস্তানিরা ভয় পেয়ে গিয়েছিল, সাহস পায়নি, তারপর তারা আর যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো এইভাবে। তো আমাদের মধ্যে অনেকেই শহীদ হয়ে গেছে, হ্যাঁ, তাদেরকে আর কোনদিন পাওয়া যাবে না। তো দুর্ভাগ্য কোন জায়গায়, যখন এই জাতি জানে না এরা কারা, এটাই দুর্ভাগ্য, এটাই কষ্টের। জাতি তার 71-এর যারা বীর ছিল, যারা শহীদ হয়ে গেল, এদের সম্পর্কে যদি জাতি অজানা থেকে যায়, তাহলে সামনে কি?
আপনার সাথে আর কারা কারা ছিলেন?
পরবর্তী আমার সাথে ছিল, আমার মতো যারা ছিল সবাই তো ছিল।
কয়েকজনের নাম বলেন।
আমার সাথে যারা ছিল তাদের মধ্যে চিনেন যে এমন কয়েকজনের কথা বলি। একজন উপদেষ্টা ছিল ডক্টর আলাউদ্দিন, দেখেন মনে আসে কিনা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিসি ছিল, ভাইস চ্যান্সেলর ডক্টর আলাউদ্দিন আমার সাথে ছিল। হ্যাঁ, তারপরে আছে আমাদের ফেনীরে আছে কয়েকজন, আমরা ইলিয়াস খন্দকার আছি, বাড়ি ছাগলনাইয়া, সম্ভবত আন্ধারমানিক, একটা জায়গা আছে না আন্ধারমানিক, হ্যাঁ, তো সে আমার সাথে ছিল।
হ্যাঁ, আন্দারমানিক একটা জায়গা আছে।
তারপরে আমাদের সবচেয়ে বড় নৌকমান্ডো যে, তিনি হলেন AW Chowdhury, Abdul Wahed Chowdhury.
হ্যাঁ, উনি তো বীরউত্তম এবং বীর প্রতীক,
হ্যাঁ, বীর উত্তম বীর প্রতীক না, বীর উত্তম বীর বিক্রম, ওনার দুইটা উপাধি পাচ্ছে।
বীর বিক্রম দুইটা খেতাব পাইছে।
হ্যাঁ, উনি আমাদের সাথে ছিল, উনি আমাদের একজন ইনস্ট্রাক্টর আব্দুল ওয়াহেদ চৌধুরী। ওনারা 8 জন ছিল তো, ফ্রান্স থেকে আসছিল। হ্যাঁ, 8 জনের মধ্যে উনি একজন, উনি সবচেয়ে বেশি ওনার রোল প্লে ছিল, করছিল।
আচ্ছা, দুই একটা স্মরণীয় অপারেশনের কথা বলুন।
স্মরণীয় অপারেশনের কথা এটাই বলি, ঢাকারটাই বলি, এখানে বেশি কড়াকড়ি ছিল বেশি, যেটা
এই আপনি আলাদাভাবে ইন্টারভিউ নিয়েন ওনার বাড়িতে গিয়ে, একদম ফাইন, খুব ভালো হবে। আপনি তো গবেষক। হ্যাঁ,
এটা একটা ইন্টারভিউ হলে এটা
আপনি
আমাদের
উনি আবার সাংবাদিক
আপনি
অনুষ্ঠান অন্যদিকে চলে যাচ্ছে।
তো, উনি সাংবাদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ওইভাবে চাইলে আমি আপনাকে বলতে পারবো।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমার ঘরে বই।
তাহলে আপনি বলে যান।
হ্যাঁ।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঠিক আছে।